দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম তিন ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ। পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়ায় মালডাঙ্গা মেমারি রোডে গণেশ রাইস মিল সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি বাইক মেমারির দিক থেকে মালডাঙ্গার দিকে এবং অপর একটি বাইক মালডাঙ্গার দিক থেকে মেমারির দিকে আসছিল। সেই সময় দুটি বাইকেরই মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হয়েছেন তিনজন। তড়িঘড়ি স্থানীয়দের সহযোগিতায় তাদের উদ্ধার করে পাহারাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। সূত্র মারফত জানা গেছে, আহতরা মন্তেশ্বরের সিহিগ্রাম ও ভেলিয়া গ্রামের বাসিন্দা। শুনব প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন।
এখানে ঘটনাটা বিকট আওয়াজ পেয়ে আমরা ছুটে এলাম। দেখলাম যে দুটো বাইক পড়ে আছে আর তিনজনে ছিটকে পড়ে আছে।
হ্যাঁ, বাইক দুটো কি কোন দিক থেকে আসছিল?
বাইক দুটো মুখোমুখি, একটা সাতগেছিয়া থেকে বেরিয়ে আসছিল আর একটা সাতগেছিয়া ঢুকছিল, সাতগেছিয়া ঢুকছিল, মন্তেশ্বর রোড এটা। তা দুটো মুখোমুখি মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে। এবার দুজনে পড়ে গেছে। এটা একটা বাইকে ছিল দুজনে, একটা বাইকে একজন, একজনের বাড়ি ভেলে আর একজনের বাড়ি শিব।
হ্যাঁ, কি নাম জানা গেছে ওনাদের?
না না, নাম এখনো জানতে পারিনি, বলতে পারছি না। অবস্থা খুবই খারাপ।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা সাতগেছিয়া, এটা সাতগেছিয়া, সাতগেছিয়া মন্তেশ্বর রোড।
এটা কোন রাস্তা? আপনি কি এখানে প্রত্যক্ষদর্শী নাকি?
হ্যাঁ, প্রত্যক্ষদর্শী বলতে পারেন, এখানে ছিলাম, এখানে দাঁড়িয়ে আছে।
ঘটনাটা ঘটেছে বলতে দুটো মোটর সাইকেলে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। এক এটা সাতগেছিয়া মিল পেরিয়ে এসে, ঠিক আছে, সাতগেছিয়া ঢোকার আগে।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? হ্যাঁ
আচ্ছা, তা একটা গাড়ি ছিল, ওই গাড়িতে তিনজনা যাচ্ছিল শ্রীগ্রাম দিকে, আর অপরজনা মোটর সাইকেল নিয়ে আসছিল ভেলে থেকে সাতগেছিয়া।
হ্যাঁ,
তা ওরা দুজনারই চালকের হেলমেট ছিল, কিন্তু আরোহীর হেলমেট ছিল না। তা শ্রীগ্রামের যে তিনটে ছেলে ছিল, সেই ড্রাইভার এসে এই মোটর সাইকেলকে একদম সামনাসামনি মেরে দেয়।
দিয়ে এখন তাদের, হ্যাঁ, এখন কোথায় নিয়ে গেল?
এবং ওদের এখন তাদেরকে পুলিশ এসে পাড়াটি নিয়ে গেছে হসপিটালে।
এই সাধারণ পাবলিক এবং পুলিশের সহযোগিতায় নাকি?
হ্যাঁ,
তা এখন কেমন আছেন তারা?
এখন তো ভালো আছে, তবে একজনের আঘাতটা একটু ভালো, যেটার হাত ভেঙে গেছে মনে হচ্ছে, এবং অপর একজনেরও সব ছিঁড়ে খুঁড়ে গেছে, মুখ ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে নাক দিয়ে মুখ দিয়ে।
আপনারা উদ্ধার করে।
পরবর্তী সময় আরও জানা যায়, আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রত্যেককেই বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.